গভীর রাতে আগুনে পুড়ে সর্বশান্ত কৃষক পরিবার। না'টো'রের নলডাঙ্গায় গভীর রাতে আগুনে পুড়ে সর্বশান্ত হয়েছে বাবু মণ্ডল নামের এক কৃষক পরিবার। রোববার রাত একটার দিকে উপজেলার পিপরুল ইউনিয়নের ছান্দাবাড়ি গ্রামে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। মুহূর্তে আগুন চারিদিকে ছড়িয়ে পড়লে স্থানীয়রা ফায়ার সার্ভিসে খবর দিলে প্রায় ঘণ্টাব্যাপী চেষ্টায় আগুন নিয়ন্ত্রণ করেন।
ফায়ার সার্ভিস লোক আসে, তাকে উদ্ধার ওখান থেকে উদ্ধার করে হাসপাতাল নিয়ে যাওয়া হয়। আমাদের নাটোরে জব দেয় চিকিৎসার জন্য। ফায়ার সার্ভিসের লোক বা গ্রাম প্রতিরক্ষা মানে যেগুলো আমাদের আত্মীয় স্বজন লোক আছে, তিনাকে রাজশাহী মেডিকেলে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়েছে।
পিপরুল ইউনিয়নের নয় নম্বর ওয়ার্ডে আমাদের বাবু ভাইয়ের বাড়িতে রাত্রি আনুমানিক একটার দিকে আর কি বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত ঘটে।
এ সময় আগুনে যাবতীয় আসবাবপত্র, ঘরে রক্ষিত দুই লাখ টাকা, কৃষিপণ্য, ভুট্টা, চাল ও নয়টি ছাগল পুড়ে ছাই হয়ে প্রায় পাঁচ লাখ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। এ ঘটনায় কৃষক বাবুর স্ত্রী পারভিন খাতুন আগুনে দগ্ধ হয়ে গুরুতর আহত হয়ে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করেন স্বজনরা। নলডাঙ্গা উপজেলা ফায়ার সার্ভিস স্টেশন ও স্থানীয় এলাকাবাসী সূত্রে জানা যায়, রোববার দিবাগত রাত একটার দিকে উপজেলার পিপরুল ইউনিয়ন ছান্দাবাড়ি গ্রামের কৃষক বাবু মণ্ডলের বাড়িতে আগুন লাগে। মুহূর্তে আগুন চারিদিকে ছড়িয়ে পড়লে স্থানীয়রা নলডাঙ্গা উপজেলা ফায়ার সার্ভিসে খবর দেয়।
ছিল সর্বশেষ নিঃস্ব হয়ে গেছে। বরকি ছিল আপনার হাঁস মুরগি, মানে ওর ঘরে যা ছিল আসবাবপত্র, খেতা বিছানা, সালপালের বই খাতা সর্বশেষ। এখন উনাকে যদি সকলে সহায়তা না করে ওনার চলার মতো পরিস্থিতি নেই।
স্থানীয়দের সহযোগিতায় প্রায় ঘণ্টাব্যাপী চেষ্টায় আগুন নিয়ন্ত্রণ করেন দমকল বাহিনীর সদস্যরা। এর মধ্যে আগুনে যাবতীয় আসবাবপত্র, ঘরে রক্ষিত দুই লাখ টাকা, কৃষিপণ্য, ভুট্টা, চাল ও নয়টি ছাগল পুড়ে ছাই হয়ে যায়। প্রায় পাঁচ লাখ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে দাবি ক্ষতিগ্রস্ত পরিবারের।
আর পরনের কাপড় পর্যন্ত তাদের নাই, মাথা গোঁজার কোনো ঠাঁই নাই। তাই এই অবস্থায় নগদ আপনার সমিতির থেকে তিন লক্ষ টাকা আনিছিল ঘর দিবি বলে, গোটা তিন লক্ষ টাকাই পুড়ে গেছে, পুড়ে ছাই হয়ে গেছে। এবং আসবাবপত্র মিলে তাও তো আট দশ লাখ টাকার নিম্নে, আট দশ লাখ টাকার বেশি হবে, তার ক্ষতিপূরণ হয়ে গেছে।
আর কিছু নাই, একেবারে মুরগি টুরগি হেন তেন আছিল সব পুড়ে শেষ, গম আসিল, তারপর ভুট্টা আছিল সব পুড়ে শেষ, ওর আর কিচ্ছু নেই।
এ ঘটনায় কৃষক বাবুর স্ত্রী পারভিন খাতুনের আগুনে দগ্ধ হয়ে গুরুতর আহত হয়ে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করেন স্বজনেরা। নলডাঙ্গা উপজেলা ফায়ার সার্ভিস স্টেশনের ভারপ্রাপ্ত কর্মকর্তা রুস্তম আলী বলেন, খবর পেয়ে আমাদের একটি ইউনিট প্রায় ঘণ্টাব্যাপী চেষ্টায় আগুন নিয়ন্ত্রণ করা হয়। বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত বলে ধারণা করা হচ্ছে। এতে কৃষকের স্ত্রী অগ্নিকাণ্ডে দগ্ধ হয়ে তাকে উদ্ধারে প্রথম নাটোর সদর হাসপাতালে ভর্তি করা হয়। সেখানে অবস্থার অবনতি হলে দ্রুত রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালের বার্ন ইউনিটে ভর্তি করা হয়। আগুনে নগদ দুই লাখ দশ হাজার টাকা সহ যাবতীয় আসবাবপত্র ও ছাগল পুড়ে ছাই হয়। নলডাঙ্গা উপজেলা নির্বাহী কর্মকর্তা রেদোয়ানুল হালিম বলেন, অগ্নিকাণ্ডের খবর পেয়ে আমি ক্ষতিগ্রস্ত বাড়ি পরিদর্শন করেছি। অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত পরিবারের নগদ অর্থ চাল দেওয়া হয়েছে। পরবর্তীতে নগদ অর্থ ও ঢেউটিন সহায়তা দেওয়ার প্রক্রিয়া চলছে।